প্রিয় শিক্ষার্থী, আজ আবার তোমাদের জন্য আরেকটি verb নিয়ে উপস্থিত হয়েছি। এই ভার্বটি হচ্ছে Causative verb। চলো দেখি এই Causative verb বলতে আমরা কি বুঝব। কোনো verb এর সাবজেক্ট যদি নিজে সরাসরি কোনো কাজ সম্পন্ন না করে অপরকে দিয়ে কাজটি সম্পন্ন করায় তবে তাকে Causative verb বলে। মানে হচ্ছে সাবজেক্ট থাকবে কিন্তু সেই সাবজেক্ট সরাসরি নিজের কাজটি নিজে করবে না, কিন্তু সে অপরকে দিয়ে কাজটি সম্পন্ন করিয়ে নেবে, আর তখনই হবে Causative verb, মানে ওই ভার্বটা হবে তখন Causative verb। আর এই Causative ভার্বগুলো সাধারণত intransitive verb হয়, কিন্তু এরা কি করে, এরা transitive ভার্বের মতো আচরণ করে। কিভাবে? এক্ষেত্রে intransitive verb যেমন করানো, ঘটানো, খাওয়ানো ইত্যাদি অর্থে transitive verb রূপে ব্যবহৃত হয়, মানে intransitive ভার্বগুলো এখানে transitive verb রূপে ব্যবহৃত হয়। যেমন ধরো, I made her wash my cloth. I made her wash my cloth. I হচ্ছে সাবজেক্ট, আর এখানে আই কাজ করার কথা, কিন্তু আই কাজ না করে করাচ্ছে হারকে দিয়ে, তাহলে এখানে এই ভার্বটা হচ্ছে Causative verb। এই অবস্থায় যে ভার্বটি থাকবে সেই ভার্বটি হবে Causative verb। আশা করছি প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছ। এরপরে দেখো নিচে কিছু Causative ভার্বের তালিকা দেওয়া হলো, যেমন সিম্পল verb আর Causative verb তুলনামূলক আলোচনা করলে আমরা বুঝতে পারবো। যেমন ডাইভ অর্থ ডুব দেওয়া, আর এখানে Causative ভার্বটা কি হবে যদি এটা Causative verb হিসেবে ব্যবহৃত হয়, ডিপ মানে তরল পদার্থে ডুবানো। এরপরে ড্রিঙ্ক অর্থ আমরা সবাই জানি পান করা, আর এটা যখন Causative হবে তখন ডেন্স, ডেন্স অর্থ ভিজানো। এরপরে ফেল অর্থ পতিত হওয়া, ফেল অর্থ ভূপাতিত করা। এরপরে নো জানা, ইনফর্ম জানানো, রিমেম্বার মনে করা, রিমাইন্ড স্মরণ করানো। এরপরে রাইজ ওঠা, রেইজ ওঠানো, সিট বসা, সেট স্থাপন, সুক স্তন্যপান করা, সাকলি স্তন্যপান করানো, লাই শুয়ে পড়া, লে শোয়ানো বা শোয়াইয়া ফেলা। এখানে আশা করছি বুঝতে পেরেছ যে সিম্পল verb যখন verb হিসেবে নর্মালি ব্যবহৃত হবে তখন এরা এরকম অর্থ প্রকাশ করবে, আর এই ভার্বগুলো যখন Causative হবে তখন এরকম অর্থ প্রকাশ করবে। এরপরে ইংরেজি ভাষায় সর্বাধিক ব্যবহৃত কিছু Causative verb আছে, খুব বেশি না, তারা হচ্ছে গেট, have O make. এরা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, আর যেগুলো দেখলাম ওরা তো ব্যবহৃত হয়। আবার যে সকল verb এর স্বতন্ত্র Causative ফর্ম নেই, যেমন ওখানে দেখলাম ওদের সব Causative ফর্ম আছে, কিন্তু কোনো ভার্বের বা যে সকল ভার্বের স্বতন্ত্র কজেটিভ ফর্ম নেই, তাদের পূর্বে have, cause, gate, make ইত্যাদি verb বসিয়ে কজেটিভ এর অর্থ প্রকাশ করা হয়। আশা করছি বুঝতে পেরেছ যে এক্ষেত্রে আমরা বলতে পারি সবচেয়ে বেশি ব্যবহৃত কজেটিভ ভার্বটা হচ্ছে গেট, have এবং মেক। এই উদাহরণটি তো আমরা দেখেছি কিছুক্ষণ আগেই। I made her wash my clothes, I had my hair cut, Rokeya feeds the chicken, Mister Selim inform me of the news, she walks her child, he flies kites, he grows corn in the field. এখানে যেই ভার্বগুলো ব্যবহৃত হয়েছে আমরা যদি খেয়াল করি, দেখো এখানে কি লিখেছি, উপরের সেন্টেন্সগুলোতে ব্যবহৃত ভার্বগুলোর কাজ সাবজেক্ট দ্বারা সরাসরি সম্পন্ন হয়নি। যেমন প্রথম সেন্টেন্সে আই ছিল, তারপরেরটাতে Rokeya, Mister Selim, she, he, এরা হচ্ছে সাবজেক্ট। আর আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই সাবজেক্ট দ্বারা কাজগুলো সরাসরি সম্পন্ন হয়নি, তাই এখানকার ভার্বগুলো হচ্ছে Causative verb. আশা করছি বুঝতে পেরেছ। Causative verb মূলত intransitive verb, যেমনটা আমরা কিছুক্ষণ আগে দেখে এসেছি, কিন্তু এরা transitive verb-এর বৈশিষ্ট্য বহন করে। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আশা করছি ক্লাসটি দ্বারা তোমরা উপকৃত হয়েছ। যদি এর পূর্বের ক্লাসটি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই এই ক্লাসটি দ্বারাও উপকৃত হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।